আসসালামু আলাইকুম, ডিপ্লোমা ক্লাসরুমে সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমরা যারা প্রথম সেমিস্টারে অধ্যয়নরত আছো এবং তৃতীয় সেমিস্টারে অধ্যয়নরত আছো, তোমাদের জন্য আমরা একদম ফ্রি একটা কোর্সের আয়োজন করেছি। এই কোর্সের মধ্যে আমরা প্রথম সেমিস্টার অল ডিপার্টমেন্ট এবং তৃতীয় সেমিস্টার অল ডিপার্টমেন্ট যতগুলো সাবজেক্ট আছে সবগুলা সাবজেক্টের আমরা ক্লাস নিয়ে থাকব। এছাড়া যারা মেকানিক্যালে অধ্যয়নরত আছো, বিশেষ করে পঞ্চম সেমিস্টার, তো এই মেকানিক্যালের পঞ্চম সেমিস্টারের কোর্সটা কিন্তু আমরা একদম ফ্রিতে দেব। তার মানে আমাদের ফ্রি কোর্সটা হচ্ছে মূলত ফার্স্ট সেমিস্টার অল ডিপার্টমেন্ট, তারপর হচ্ছে থার্ড সেমিস্টার অল ডিপার্টমেন্ট এবং ফিফথ সেমিস্টার মেকানিক্যালে যারা আছে তাদের জন্য। আমরা আমাদের কোর্স প্ল্যানটা সম্পর্কে জেনে নেই যে আমরা আসলে তোমাদের ক্লাসগুলো কিভাবে নেওয়ার জন্য প্ল্যান করেছি। তো আমরা কিন্তু চাইছিলাম যে তোমাদের ক্লাসগুলো আমরা লাইভে নেব, বাট পরে অনেক চিন্তাভাবনা করে দেখলাম যে লাইভ ক্লাসের চেয়ে রেকর্ড ক্লাসটা তোমাদের জন্য বেশি এফেক্টিভ হবে। এর কারণ হচ্ছে লাইভে কিন্তু সবসময় সবাই যুক্ত থাকতে পারে না, আর লাইভে যুক্ত না থাকলে পরবর্তীতে একটাই অপশন থাকে ওই লাইভ ক্লাসটাকেই রেকর্ড হিসেবে দেখার জন্য, তাই না? বাট আমরা তো এর আগে ক্লাস নিছি, এর আগেও তো আমরা ক্লাস করাইছি, আমরা নিজেও তো অনেক ক্লাস করছি। তো আমরা আমরা আমাদের অভিজ্ঞতা থেকে এইটা বলতে পারি যে একটা লাইভ ক্লাস পরবর্তীতে রেকর্ড হিসেবে দেখার মন মানসিকতা কিন্তু থাকে না। কারণ একটা ছোটো টপিকও যদি লাইভে করানো হয়, লাইভ ক্লাসের ডিউরেশনটা কিন্তু অনেক বেশি হয়ে যায় এবং লাইভ ক্লাসে কিন্তু অনেক অপ্রয়োজনীয় কথাও বলা হয়। তো এই কারণে একটা লাইভ ক্লাস পরবর্তীতে কিন্তু কেউ আর রেকর্ড হিসেবে করতে চায় না, কারণ করার মন মন মানসিকতাটা কিন্তু থাকে না। তো এই কারণে আমরা চাচ্ছি যে তোমাদের প্রত্যেকটা টপিকের ওপর আমরা রেকর্ড ক্লাস দেব। এখন অনেকে প্রশ্ন করতে পারে যে রেকর্ড ক্লাস তো আমরা ইউটিউবে গিয়েও করতে পারি, ইউটিউবে তো অনেক প্ল্যাটফর্মে আমরা রেকর্ড ক্লাসগুলো দেখতে পারি, তাহলে আমরা আপনাদের কোর্সে ভর্তি হলাম কেন, তাই না? সো আমাদের কোর্সে তোমরা কেন আসলা সেটাও আমরা তোমাদেরকে একটা একটা করে বলবো, তোমরা নিজেরাই বুঝতে পারবা যে এইগুলো তোমাদের জন্য আসলেই এফেক্টিভ এফেক্টিভ হবে। প্রথমত হচ্ছে রেকর্ড ক্লাস ইউটিউবে কিন্তু প্রত্যেকটা টপিকের ওপর নাই, কারণ কোনো প্ল্যাটফর্মে কিন্তু প্রত্যেকটা টপিক বেসিক সহকারে একদম ফ্রিতে দেয় নাই, কারণ তাদের কোর্সের জন্য কিন্তু তারা কিছুটা হলেও রাখছে। তো এই যে জায়গাটাতে তোমাদের একটা উপকার হবে, সেটা হচ্ছে আমরা প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা টপিকের ওপর আমরা রেকর্ড ক্লাস দেব। মানে তোমাদের একদম বেসিক থেকে শুরু করে পরীক্ষার জন্য যা যা লাগে সব ধরনের টপিক আমরা রেকর্ড হিসাবে দেব। এটা হচ্ছে তোমাদের জন্য একটা সুবিধা। আরেকটা সুবিধা হচ্ছে যে তোমাদেরকে কিন্তু ইউটিউবে গিয়ে আর খুঁজে বের করা লাগবে না, আমরা তোমাদেরকে গ্রুপে একটা প্লেলিস্ট আকারে সাজিয়ে দেবো। যে কোনো সাবজেক্টে যদি তোমরা ক্লাস খোঁজো তাহলে ওই প্লেলিস্টে আসলে তোমরা কিন্তু সিরিয়াল অনুযায়ী সবগুলা ক্লাস একদম হাতের নাগালেই কিন্তু পেয়ে যাবা। এটা হচ্ছে একটা সুবিধা। আরেকটা সুবিধা হচ্ছে এই যে আমরা ক্লাসগুলো যে দিচ্ছি, এই ক্লাসগুলো করার পরে আমরা যে লাইভ ক্লাস নেব না এমনটা কিন্তু না, তোমরা রেকর্ড ক্লাসগুলো করবা, করার পর তোমরা যে সমস্যাগুলো আমাদেরকে দেখাবা এই সমস্যাগুলোর উপরে আমরা লাইভ ক্লাস নেব। তার মানে তোমাদেরকে আমরা রেকর্ড ক্লাসগুলো দেবো ক্লাস করার জন্য। এই ক্লাসগুলো করার পরে তোমাদের যে সমস্যাগুলো বের হবে এই সমস্যাগুলো সমাধানের জন্য আমরা সলভিং লাইভ ক্লাস নেব, যেখানে আমরা ওই লাইভ ক্লাসে তোমাদের সমস্ত সমস্যাগুলোর সমাধান করে দেবো, ঠিক আছে? তার মানে আমাদের কোর্সে রেকর্ড ক্লাসও থাকতেছে, লাইভ ক্লাসও থাকতেছে। রেকর্ড ক্লাসটা হচ্ছে তোমার বেসিকটা ক্লিয়ার করার জন্য, আর তোমাদের যে সমস্যাগুলো আছে এই সমস্যাগুলো সমাধানের জন্য আমরা কি করব, লাইভ ক্লাস নেব। তো এইগুলা হচ্ছে তোমাদের সুবিধা। এর পাশাপাশি তোমাদের খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস, সেটা হচ্ছে নোট। অনেকেই কিন্তু রচনামূলক প্রশ্নগুলা সাজিয়ে লিখতে পারে না। তো এই যে রচনামূলক প্রশ্নগুলো সাজিয়ে লেখার জন্য আমরা প্রত্যেকটা ক্লাসের ক্লাসের প্রত্যেকটা টপিকের ওপর আমরা তোমাদেরকে নোট দেব। তোমরা এখন এই যে স্ক্রিনে যে নোটটা দেখতে পাচ্ছ না, এইরকম উন্নত মানের নোট আমরা তোমাদেরকে প্রদান করব। এইরকম নোট কিন্তু তোমরা এর আগে কিন্তু কোনো প্ল্যাটফর্মে পাও নাই, বাট আমরা তোমাদেরকে একদম ফ্রিতে এই নোটগুলো তোমাদেরকে সাপ্লাই করব। এই উন্নত মানের নোটগুলাই তোমাদেরকে দেবো। এই নোটগুলো অনুসারেই কিন্তু তুমি কি করতে পারবা, তোমার রচনামূলক যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো কিন্তু লিখতে পারবা। তার মানে রচনামূলক প্রশ্ন সাজিয়ে লেখার জন্য তোমাদেরকে আর তেমন কষ্ট করা লাগবে না, আমাদের নোটগুলো পড়লেই কিন্তু তোমাদের হয়ে যাবে। তো এই যে উন্নত মানের নোট পাচ্ছ, এবং এই নোটের পাশাপাশি আমরা তোমাদেরকে পিডিএফ সাজেশন দেব। আমাদের নোট সাজেশন সবগুলাই পিডিএফ থাকবে এবং সবগুলাই এই উন্নত মানের হবে। তার মানে আমাদের কোর্সে তোমরা নোট এবং সাজেশন দুইটাই পিডিএফ আকারে পাচ্ছ। এইগুলো হচ্ছে তোমার জন্য কি একদম ফ্রিতে উন্নত মানের সুবিধা, ঠিক আছে? সো এই যে তোমরা রেকর্ড ক্লাস পাচ্ছ, তারপর হচ্ছে তোমাদের যে সমস্যাগুলো আছে এই সমস্যাগুলোর উপর তোমরা লাইভ ভিত্তিক ক্লাস পাচ্ছ, আবার নোট পাচ্ছ, সাজেশন পাচ্ছ, সবগুলাই কিন্তু উন্নত মানের। তার মানে অবশ্যই এই কোর্সটা তোমাদের জন্য এফেক্টিভ হবে। এছাড়াও তোমাদের পরীক্ষার আগে মানে অনলাইন প্রিপারেশনের জন্য যে ক্লাসগুলো বলে আর কি, one shot one shot class বলো বা মেগা ক্লাস বলো, সেইগুলো আমরা অবশ্যই লাইভের মাধ্যমে নেব। কারণ অনেকেই দেখা যায় যে পুরো সেমিস্টারে পড়াশোনা করে না, তো তাদের জন্য তাদের পাশ করার মতো মার্ক তোলার জন্য এবং পরীক্ষা ভালো রেজাল্ট করার জন্য যে মেগা ক্লাস দরকার বা ওয়ান শট ক্লাস দরকার, সেই সব ক্লাসেরও কিন্তু ব্যবস্থা থাকবে। সো আমাদের এই কোর্সে তোমরা সকল ধরনের সুযোগ সুবিধা পাচ্ছ এবং একদম পেইড কোর্সের মতোই পাচ্ছ। আমাদের এই কোর্সে শুধুমাত্র তোমরাই যে উপকৃত হবা হবা তা না, তোমাদের ফ্রেন্ডদেরকেও তোমরা উপকৃত করতে পারো। এই কোর্সটা তোমাদের ফ্রেন্ডের মাঝে তোমরা শেয়ার করে দিতে পারো। তো অবশ্যই আমি চাই, আশা করি যে তোমরা তোমাদের ফ্রেন্ডের মাঝে আমাদের এই কোর্সের যে প্রচারটা, এই প্রচারটা করে দিবা। এবং পাশাপাশি আমাদের যে ইউটিউব চ্যানেল আছে এবং ফেসবুক পেজ আছে, এইগুলাতে তোমরা যুক্ত থাকবা, যাতে সব কিছুর আপডেট তোমরা খুব সহজেই পেতে পারো, ঠিক আছে? তো আমাদের কোর্সে যুক্ত হওয়ার জন্য তোমাদেরকে যা যা করা লাগবে সেটা আমি একটু তোমাদেরকে বলে রাখি। তো তোমরা যদি আমার পার্সোনাল প্রোফাইল থেকে ভিডিওটা দেখে থাকো তাহলে আমাকে মেসেজ করলেই হয়ে যাবে। বাট যদি তোমরা অন্য কোনো জায়গা থেকে ভিডিওটা দেখে থাকো তাহলে তোমরা আমাদের ডিপ্লোমা ক্লাসরুম যে ফেসবুক পেজটা আছে এই পেজে মেসেজ করতে পারো, অথবা আমি ডেসক্রিপশন বক্সে এবং কমেন্টে আমাদের গ্রুপগুলোর লিঙ্কটা দিয়ে রাখবো, তোমরা ওই গ্রুপে জয়েন করলেই আমরা তোমাদেরকে অ্যাকসেপ্ট করে নেবো, ঠিক আছে? সো তোমরা যারা এই ফ্রি কোর্সে জয়েন হতে চাও তারা আমাদের এই গ্রুপগুলোতে যুক্ত হয়ে নাও এবং আমাদের এই যে ফ্রি কোর্সটা চলতেছে এই ফ্রি কোর্সের প্রচারটা তোমরা তোমাদের ফ্রেন্ডের মাঝে করে দাও, যাতে তোমাদের ফ্রেন্ডরাও ফ্রিতে আমাদের এই কোর্সের মধ্যে যুক্ত হতে পারে, ঠিক আছে?